হাসিনা সাড়ে পনেরো বছর যা ইচ্ছা তাই করে গেল, একটা বারও তো ইন্নালিল্লাহ পড়েননি, পড়ছেন? আজকে বিএনপি নেতারা, জামাত ইসলামেরা বহু কথা বলতেছে, কিন্তু সাড়ে পনেরো বছর কি একটা কথা কথা কোন জায়গায় যে লুকাইছিল খুঁজে পাওয়া যায়নি। আজকে শোনেন, খালি একটা কথা আমাদের মতন আলেমের মুখ দিয়ে বার আছে যে একদল খাইয়া গেছে আর একদল খাবি, খালি একটা কথা, কোনো দলের নাম কথা তোরা খেপলো কেন? এরা যে বলতেছে আর কোরআনের মাহফিলে বাধা হবে না, ভুয়া কথা। হকের পক্ষে কথা বললে যারা হকের বিরুদ্ধচারণ করে তাদের কলিজা লাগবেই, সে দে দল করুক, জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, এটা ভুয়া কথা। ঘরের মধ্যে কে রে আমি কলা খাইনি, কলার কথাই তো ওঠেনি, তুই কলা খাসনি। ব্যাপারটা হলো সাড়ে পনেরো বছর আমরা বিপদে ছিলাম, আগামীতে এই বিপদে যেন না পড়ি, এই জন্যে ইন্নালিল্লাহর উপর আজকে তাফসির হবে। কি কারণ? হ্যাঁ, নামের মধ্যে Islam আছে, নামের মধ্যে Islam আছে, একটা সামান্য নামের মধ্যে Islam আছে। আর উনি বলে রাজনীতির মধ্যে কোনো Islam নাই, Islam এর সাথে কোনো রাজনীতি নাই। কে রে পাগলা, তুই একটা সামান্য নামের মধ্যে Islam ঢুকেছু, আর এত বড় বিশাল একটা নীতি রাজনীতি, তার মধ্যে Islam নাই। এখন যদি Islam নিয়ে আমরা কথা বলি, কয় এর তো ওয়াজ করবার আসেনি, একটা দলের প্রচার করতেছে। কোন দলের? কোন দলের প্রচার? কোন দলের নাম ধরবেন না, খবরদার। এখানে কোনো দলের প্রচার করতেছি, আল্লাহর কোরআনের হক কথা শুনবার আছি। জোরে কোন কথা ঠিক কি না? কোনো দলের প্রচার না। যদি কোনো দলের পক্ষে যায়, যাক, প্রচার এমনি হবে। সে যদি আল্লাহর কোরআনের দল করে তাহলে তার পক্ষে যাবেই, আর সে যদি মানুষের দল করে তার বিপক্ষে যাবেই। জোরে কোন কথা ঠিক কিনা? এখানে তো চিল্লা চিল্লি করে কাম হবে না। Islam এর রাজনীতি নাই, সূরা মুলুক বাদ দাও। তুমি কত বড় বাপের বেটা হচ্ছ। আল্লাহ নিজেই বলেছেন আমার কোরআনে হাত দিবে, হাত দিবে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ তাআলা কোরআন হেফাজতের দায়িত্ব নিজেই নিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। গোটা পৃথিবীর রাজত্ব কর্তৃত্ব মালিকানা কার হাতে? সম্রাট শাহজাহান মসজিদের মধ্যে ঢুকে দুই হাত তুলে কাঁদতেছে, ও বাদশার বাদশাহ, তোমার দরবারে আমি ফকির।
বাংলাদেশের মতন পঞ্চাশটা দেশের বাদশাহ ফকির হয়ে আল্লাহকে বাদশাহ বিশ্বাস করে চোখের পানি বের করে কান্দিছে। এখন বলেন, সম্রাট শাহজাহান যাকে বাদশাহ বানালো তিনি কে? বাদশার এক নাম হলো রাজা, আর রাজার নীতির নামই হলো রাজনীতি। তাহলে আল্লাহর নীতি হলো রাজনীতি, আর শাহজাহানের নীতি হলো ফকরা নীতি। জোরে কোন কি নীতি? ও বাদশার বাদশাহ, তোমার দরবারে আমি কি? তো তাহলে মানুষের নীতি হলো ফকরা নীতি, আর আল্লাহর নীতি হলো রাজনীতি। তাহলে কেমনে তুমি বলো ইসলামের রাজনীতি নাই? কে রে পাগলা, ইসলামই তো হলো রাজনীতি। ইসলামের বাহিরে যত নীতি সব হলো ফকরা নীতি। জোরে কোন কথা ঠিক কিনা? সব হলো ভণ্ড নীতি, সব হলো শয়তানের নীতি। খালি আছে গোটা কোরআনই তো রাজনীতি। ভিতরে না ঢুকে বাইরে থেকে চিল্লা চিল্লি, তাহলে হবে? আপনি ভিতরে আসেন, ভিতরে ঢোকেন। আধা আধি ঢুকলে হবে না, পুরোপুরি ঢোকা লাগবে। আপনি এই শীতের দিনে ল্যাপের কি অর্ধেক ঢোকেন না পুরাই ঢোকেন? মনে করতেছেন না ঠিক আছে বারো হাজার টাকার কম্বল গোটা শরীর দেবো, পাও খালি বাইর করে থবো, ঠিক দেখেন কিছুদিন পর মশা যখন শুরু হবে তখন মশারির মধ্যে কি গোটালি ঢুকবে না অর্ধেক ঢুকবেন? কথা কয় না, গোটা শরীরই মশারির মধ্যে আছে, খালি হাতটা বের করে থবেন। দেখি তো মশা কি করে, চুমা খায় না কামড় দেয়। আপনি যখন লুঙ্গি পরছেন তখন কি লুঙ্গি অর্ধেক পরছেন না পুরোপুরি পরছেন? আপনি যে ফুল প্যান্ট পরলেন, এই ফুল প্যান্ট কি অর্ধেক পরছেন না পুরোপুরি পরছেন? আপনি যখন ভাত খাবার বসলেন তখন কি পুরো পেটই খাচ্ছেন না অর্ধেক পেট খাচ্ছেন? কথা কয় না। তাহলে সব জায়গায় পুরোপুরি, খালি ইসলামের ব্যাপারে ছাড়াছাড়ি। এইটা তো Islam দিবে না রে ভাই। এই জন্যে ইজা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু, সকলে পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর একজন মস্ত বড় পায়গাম্বর, নাম হলো মুসা কালিমুল্লাহ, নাম শুনছেন? উনি মাঝে মধ্যে একটা পাহাড়ের কাছে যাইতেন আল্লাহর সাথে কথা বলার জন্যে। কার সাথে? আর আমাদেরকে তুর পর্বতে যাওয়া লাগবে না। আমরা আল্লাহর কোরআন নিয়ে যদি তেলাওয়াত শুরু করি তাহলে কথা শুরু হবে কার সাথে? আরো জোরে বলেন, আল্লাহর সাথে। আল্লাহর নবী বলেছেন, মুসা নবী কালিমুল্লাহ ডিগ্রি পাইছে, আমি নবী কালিমুল্লাহ ডিগ্রি পাইনি বলে তোমরা মন খারাপ করো না। আমার যে উম্মতেরা কোরআন পড়বে, প্রত্যেকটা উম্মত একটা কালিমুল্লাহ ডিগ্রি অর্জন করবে। কারণ এই কোরআন কার বাণী? আরো জোরে বলেন। তুর পর্বতের কিনারায় দাঁড়িয়ে আছে মুসা নবী। আল্লাহ ডাক দেয় বলে, মুসা তোমার খবর কি? মুসা বলতেছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মুসা বলতেছে আল্লাহ আপনার খবর কি? আসলে আল্লাহর সাথে তো মুসা কথাবার্তা বলবার পরে, বুঝলেন না, এই জন্য সাহস করে বলে ফেলে দিছে যে আল্লাহ আপনার খবর কি? আল্লাহ বলতেছে আমি কেমন আছি যদি জানবার চাও, ইযহাব ইলা ফেরাউন ইন্নাহু তাগা। আমি আল্লাহ কেমন আছি যদি জানবার চাও তাহলে ফেরাউনের কাছে যাও। যেরকম কার কাছে? আপনাকে রাজবাড়ি আল্লাহ কেমন আছে? রাজবাড়ি কেমন আছে আল্লাহ যদি জানবার চান তাহলে আপনাকে বলে দিবে জনগণ, ওই দেখতেছেন হুজুর এ সাইডে সব আমার, ওই সাইডে অমুকের, ওই সাইডে অমুকের, ওই সাইডে আমার বাপ চাচার, তো সবই যদি তোমাকে হয় আল্লাহ, তাহলে চলেন দুই মিনিট হাঁটা লাগবে। মসজিদের সামনে গিয়ে বলতেছে এখানে আল্লাহর কিছু ছিল না, আমাকে অমুক এখানে দশ শতক জায়গা আল্লাহ দিচ্ছে, আর আমরা টাকা পয়সা দিয়ে আল্লাহকে একটা ঘর বানিয়ে দিচ্ছি। ফেরেশতারা বলতেছে আল্লাহ এই দেশের নাম কি? আল্লাহ বলতেছে এই দেশের নাম হলো বাংলাদেশ। ওই দেশে মানুষের আইন যতদিন চলবে আমি আল্লাহর চাইতে গরিব কেউ থাকবে না, কারণ শুধুমাত্র মসজিদ আল্লাহকে দিয়া বাদ বাকি সব নিজের নামে করে লিছে। এটা হলো অমুকের এরিয়া, এটা অমুকের এরিয়া, এটা অমুকের এরিয়া, আর আল্লাহর মসজিদ। এই মসজিদের মধ্যে যখন যাবে তখন আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি সব এক কাতারে খাড়া হবে। একজন আওয়ামী লীগ যদি চার আঙুল সামনে যায়, একটা জামাত পর্যন্ত টান দিয়ে কাতার দিয়ে আসবে, কেন তোর চোখ নাই সামনে যাস করে। আওয়ামী লীগ কে টান দিল দিকে তাকাবে না, পায়ের নিচের দিকে তাকাই বলবে আমি খেয়াল করিনি ভাই। ফেরেশতারা বলবে আল্লাহ বিশ দল চোদ্দ দল ভাঙ্গে এক কাতার তোমার মসজিদে হয়। আল্লাহ বলে মসজিদ যেমন আল্লাহর বিশ্বাস করেছে, এমন বিশ্বাস যেদিন গোটা বাংলাদেশ করবে সেদিন মসজিদের নিয়ম বাংলাদেশের সব জায়গায় চালু হয়ে যাবে। আজকে শুধু মসজিদ আল্লাহ আছে না সব জায়গাতে আছে? কথা বলেন।
দুই বেনামাজি গন্ডগোল লাগে বলতেছে, বিশ্বাস যদি না করিস মসজিদ ছুঁয়ে কোমরে, জীবনে নামাজ পড়ে না কিন্তু মসজিদ ছবি। আমি বললাম, কে রে ভাই তোরা নামাজ পড়িস? নামাজ না পড়লে কি হবে হুজুর? মসজিদ আল্লাহর ঘর, বিশ্বাস করি মসজিদ আল্লাহর ঘর, তাহলে এই জায়গা কার? এই জন্যে মসজিদের মধ্যে আমরা সব দল এক কাতার হই, আমাদের মধ্যে কোনো দলাদলি থাকে না। সমাজের মধ্যে আসলে আমরা দলাদলি করি, আমরা এক কাতারে দাঁড়াবার পারি না। এটাই হলো ইন্না লিল্লাহ, এটাই হলো মুসলমানের সবচাইতে বড় বিপদ। আল্লাহ বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। তোমরা আল্লাহ নবীর ব্যাপারে, ঈমান Islam এর ব্যাপারে, আল্লাহর কোরআন হাদিসের ব্যাপারে তোমরা দলাদলি করো না, তোমরা এক কাতার হও। কার কথা জোরে বলা লাগবে? এটা কি আমার বাপ দাদার কিচ্ছা বলতেছি? কিছুক্ষণ পরে আল্লাহ বলে, মুসা আমার মনে হয় তুমি কিছু বলবার চাও। মুসা বলতেছে, আল্লাহ একটা জিনিস বলার জন্যই বাড়ি থেকে বের হয়েছি, কিন্তু সাহস পাচ্ছি। আল্লাহ বলে, মুসা সেটা আবার কি? মুসা বলতেছে, আল্লাহ আমার মনের মধ্যে একটা জিনিস সবসময় খেয়াল হয় যে আমার যা আছে তোমার তা নাই। আল্লাহ কয়, মুসা এরকম খেয়াল কেন হয়? তাই কিছুদিন হলে হচ্ছে ব্যারাম ঢুকছে আমার মধ্যে। তা আল্লাহ বলে, সেটা কি কথা? কথাটা হলো আমার মৃত্যু আছে কিন্তু আপনার মৃত্যু নাই। আল্লাহ বলছে, ঠিকই তো তাই রে। মুসা বলতেছে, আল্লাহ এই জন্যই তো আমি চিন্তা করতেছি যে আমি মরার যে একটা স্বাদ এটা আমি পাবো, কিন্তু আপনি আল্লাহ পাবেন না। আপনারা বলেন তো মরার কোনো স্বাদ আছে? নাই। মরার কি আছে? কষ্ট আছে। কথা কে বলছে আপনাকে? এই ভুয়া কথা আপনাকে কে শোনালো যে মরার কষ্ট আছে? এখানে আল্লাহ স্পষ্ট বলে দিচ্ছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। জায়গা শব্দের অর্থ কি কষ্ট? আজকে শুনে নেন, জায়গা শব্দের অর্থ হলো মজা, জায়গা শব্দের অর্থ হলো স্বাদ। প্রত্যেকটা নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এখন তরকারির স্বাদ আপনারা বোঝেন না, গোস্ত তরকারি, মাছের তরকারি, সব তরকারি একটা আলাদা স্বাদ আছে না নাই? জোরে কোন আছে না নাই? ঠিক মৃত্যুর এমন একটা স্বাদ আছে যেই স্বাদ মুসা পাবে কিন্তু আল্লাহ পাবে না। আল্লাহ বলে, মুসা মৃত্যু তোমার কাছে কেমন মনে হয়? মুসা বলতেছে, আল্লাহ দুনিয়ার জীবনে যত নিয়ামত দান করেছেন তার মধ্যে উত্তম নিয়ামতের নাম হলো মৃত্যু।
সুবহানাল্লাহ করেন না তো, মানে আপনার মরবার চাচ্ছেন না তো? মরার কথা শোনা সুবহানাল্লাহ আসে হুজুর, যে বাড়ি বানাচ্ছেন আজকে মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল করা লাগতেছে, ঠিক না? কথা বলে উমুকের বাড়ির উন্নয়ন কল্পে কোনো মাহফিল দেখছেন? গোটা নাটোর যে সাততলা পাঁচতলা হলো, কোটি কোটি টাকা খরচ করে বাড়ি করলো, উনি কোনোদিন একটা মাহফিল করছে যে ভাই আমি বাড়ি করতে করতে আটকে গেছি, ভাই আমি তোমাকে জন্য একটা মাহফিল করে একটু সিমেন্ট রড চাই, জনগণ দিবি? হ্যাঁ, তোমার বাড়ি করতে তুমি কোনোদিন মাহফিল করলা না, তোমার বাড়ির জন্য তুমি কোনোদিন ভিক্ষা করলা না, আর আল্লাহর ঘরের জন্য তোমাকে ভিক্ষা করা লাগতেছে। মুসলমান, কত বড় সুযোগ আল্লাহ দিয়েছে যে আমার ঘর বানায় দিবে, আমি আল্লাহ তাকে জান্নাতে একটা ঘর বানায় দিব। কত বড় সুযোগ। তাহলে আপনি এত বড় বাসা করলেন, আর আল্লাহর ঘরের জন্যই আপনার কাছে ভিক্ষা করা লাগতেছে। তার মানে পাকিস্তানে একটা ক্রিকেটার নাম হলো শহীদ আফ্রিদি, নাম শুনছেন আপনারা? উনিশটা মসজিদ বানানোর পরে তারপরে উনি তার বাড়ি বানাচ্ছে। আগে আল্লাহর উনিশটা মসজিদ বানাচ্ছে, তারপরে বাড়ি বানাচ্ছে। যে আল্লাহর বাড়ি না করে আমার নিজের বাড়ি আমি কেমনে করব? যে ঘর করলে আল্লাহ জান্নাতে একটা ঘর দিবে, আগে সেটাই বানান লাগবে। এরা হলো মুসলমান। জোরে কোন কথা ঠিক কি না? মসজিদের কাম করতে আটকে গেছে, এখন কোটিপতির কাছে গেছে, ভাই পাঁচ বস্তা সিমেন্ট দেন। কয় আমার হাত যে টান ভাই রে, আমি পাঁচতলা রড কিনবার যে আটকে গেছি ভাই। ওর কান্দের ফেরেশতা কয়, আল্লাহ এই শয়তানের কান্দ থাকবো না, এর কান্দর থেকে আমি লেখবো কি? ওই তোমার ঘরে যদি দশ বস্তা সিমেন্ট চাওয়ার হয়েছে, আর এই বেটা কয় আমি আটকে গেছি। যেই বাড়ির তুমি থাকতে পারবা না, তোমার থাকার কোনো গ্যারান্টি নাই। জোরে কোন কথা ঠিক না? কথা বলেন। এর চাইতে বড় বিপদ কি, যে দুনিয়াতে আসার পরে থাকতে চায় না। মুসা বলতেছেন, আল্লাহ মৃত্যুর চাইতে কোনো বড় নিয়ামত আমি পাই নাই। আল্লাহ বলে, মুসা মৃত্যু তোমার কাছে কেমন মনে হয়? মুসা বলতেছে, আল্লাহ তিন কারণে মৃত্যুটা আমার কাছে সবচাইতে বড় নিয়ামত মনে হয়। জোরে কোন কারণ কয়টা? এক নম্বর কারণ হলো, তুমি যে এত সুন্দর জান্নাত আমার জন্য বানায় রাখছো, সেই জান্নাতে যদি যাবার চাই তাহলে মরা ছাড়া জান্নাতে যাওয়ার কোনো রাস্তা। আপনারা কে বিশ্বাস করতেছেন যে না মরা জান্নাতে যাবেন? এরকম একটা লোক আছেন? জান্নাতে যাবার গেলে মরা লাগবে রে ভাই। আপনি যে জান্নাত চাচ্ছেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, দোয়া করেন না রমজান মাসে বেশি বেশি? হুম, তা আপনি জান্নাতে যাওয়া যাওয়ার দোয়া করতেছেন, আপনি মরবার চাচ্ছেন না, তার মানে যে হাসিনাকে দাবড়ানোর জন্যে যে দুই হাজার ছাত্র জনতা জীবন দিল, কি মনে করতেছেন? সর্বপ্রথম যে জীবন দিল, আমি আগে রংপুরকে মফিজ করতাম, কিন্তু আবু সাইদ জীবন দেওয়ার পরে আমি তওবা করছি, এই রংপুরকে আর মফিজ কোনোদিন কমো না। সর্বপ্রথম সর্বপ্রথম জীবন দেওয়ার জন্য সে দাঁড়িয়ে গেল। চিন্তা করছেন কিভাবে সে দাঁড়ালো? ওটা আবার video আছে। আহারে, আমরা দেখলাম যে অন্যায়ের সঙ্গে আপোষ করে বেঁচে থাকার চাইতে জীবন দিয়ে বাংলার জমিনে ফ্যাসিস্ট মুক্ত করতে চাই, মার বাঁচবার চাই না। দেখেন মরারাই পছন্দ করলেন। আপনারা দেখেন রাসূল বলেছেন শহীদের মৃত্যু একটা পিঁপড়া কাটার চাইতে বেশি কষ্ট হয় না। পিঁপড়া কাটা বোঝেন তো, বড় পিঁপড়া না, খুদি পিঁপড়া, চিনি তোটে যেগুলো পিঁপড়া, এরকম একটা পিঁপড়া কামড় মারলে আপনার কেমন কষ্ট হয়? খুব কষ্ট হয়, চুলকা চুলকে একটু চুলকানি ওঠে আর কি। আপনারা দেখছেন video আবু সাইদকে যখন প্রথম গুলি করলো, আমি এই ভিডিওটা কয়েকবার দেখছি, একবারে কাছে নিয়ে এসে দেখছি, দূরে গিয়েও দেখছি। একটা বারও গুলি লাগার পরে ও বাবারে মারে চিল্লে ওঠেনি, বরং গুলি লাগার পরে আরো দুই ধাপ সামনে আইছে মা। আবার যখন গুলি করলো তখনই কিন্তু সে দাঁড়ায় আছে। আবার যখন গুলি করলো তখন দুই বন্ধু এসে ওকে ধরলো, চট করে গড়ে পড়লো। এখান থেকে বোঝা গেল যে আল্লাহর জন্য বাতিলের বিরুদ্ধে জীবন দেওয়া এটা সাধারণ মৃত্যু নয়, এটা হলো শাহাদতের মৃত্যু। জোরে কোন ঠিক কিনা? আপনাদের নাটোরেও তো চার পাঁচজন জীবন দিছে, যাইনি ভাই? হ্যাঁ। মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ এত সুন্দর জান্নাত বানায় রাখছেন, সেই জান্নাতে যদি যাবার চাই মরা ছাড়া জান্নাতে যাওয়ার কোনো রাস্তা। লাইলাতুল মেরাজ আমাদের নবী একটা মসজিদের মধ্যে দুই রাকাত নামাজ পড়াইছেন। কোরআন আল্লাহ বলেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম আল মাসজিদিল আকসা। বর্তমানে জেরুজালেমে যে মসজিদটা আছে তার নাম হলো আকসা, যাকে আমরা বলি বাইতুল, কথা বলেন না কেন ভাইজান, বাইতুল মুকাদ্দাস। ওই মসজিদে আল্লাহ নবী দুই রাকাত নামাজের ইমামতি করেছেন।
সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হুজুর কোরআনের আয়াতে দুইটা মসজিদের নাম আছে, একটা হলো মসজিদে হারাম আর একটা বাইতুল আকসা, এই দুই মসজিদের মধ্যে দাম বেশি কার? কোন মসজিদের দাম বেশি? তো আল্লাহ রাসূল কিছুক্ষণ চিন্তা করলেন, তারপরে বললেন বাইতুল্লাহ মসজিদে হারাম যেটা আমরা তাওয়াফ করি তার দাম বেশি, আর বাইতুল মুকাদ্দাসের সম্মান বেশি। আপনার বলেন তো দাম বেশি আর সম্মান বেশি, তার মধ্যে তফাৎ কি? এমপির দাম বেশি, ইমামের সম্মান বেশি। জুমার দিনে এমপি হোক মন্ত্রী হোক কাতারত বসো, আর ইমাম সাহেব মেম্বরত বসে। জোরে কোন কথা কথা কর না কেন? ইমাম সাহেব মেম্বরে বসে, সবার উপরে ইমাম বসে থাকে, এরকম লোক ঝোঁকায়। মন্ত্রী মাথা নিচু করে আছে, এমপি মাথা নিচু করে আছে, আর কেউ মাথা খাড়া করে পারে না। তার মানে কি বোঝা গেল? এমপির দাম বেশি, মন্ত্রীর দাম বেশি, আর ইমামের সম্মান বেশি। সমস্ত নবীরা মসজিদে হারাম তাওয়াফ করতে পারে, মসজিদে হারামের মধ্যে সমস্ত নবীরা ঢোকে নাই, কিন্তু বাইতুল মুকাদ্দাসের ভিতরে আল্লাহ সমস্ত নবী রাসূলকে ঢুকাইয়া আমাদের নবীর পিছনে ইক্তেদা করাইছে। জোরে কান সুবহানাল্লাহ। তখন থেকে আমাদের নবীর ডিগ্রি কি হলো? ইমামুল আম্বিয়া। নবীর উম্মত হিসাবে এটা জানা দরকার রে ভাই। ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন। আল্লাহ নবী দুই রাকাত নামাজ শেষ করলেন। জিবরাইল বললেন, রাসূলুল্লাহ, আপনার পিছনে যারা নামাজ পড়লো আপনি কি তাদের চেনেন? রাসূল বললেন, আমি কাউরে চিনি না। এরা কারা? ফেরেশতা জিবরাইল বললেন, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর রাসূল, আজকে তারা মুসল্লি হলো, আল্লাহ আল্লাহ আপনাকে ইমাম বানায় দিল। নবী তখন চমকে উঠে বলতেন, জিবরাইল ভাই, আমি একটু নবী রাসূলকে দেখবার চাই। সঙ্গে সঙ্গে একটা মেম্বার এনে নবীকে বলা হলো, হুজুর আপনি মেম্বারে দাঁড়ায় সমস্ত নবী রাসূলকে দেখেন। আল্লাহ রাসূল দেখতেছে সমস্ত নবী রাসূলকে। একটা নবী খুব আস্তে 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 নবীর কাছে আসছে। একটা নবী নবীকে দেখতে দেখতে একেবারে নবীর কাছে চলে যাচ্ছে। তো আল্লাহ রাসূল বললেন, ভাই আপনি কোন নবী? বলে, আমার নাম হলো ইউসুফ। নবী কয়, কে রে? ইউসুফ তো হলো সবচাইতে সুন্দর, এই আমার কাছে চলে আসলো। নবী খেয়াল করে দেখে হেজাকের কাছে মোমবাতি। নবী হলেন হেজাক আর ইউসুফ নবী হলো মোমবাতি। সুবহানাল্লাহ কন না কেন? অনেক বক্তা বলে ইউসুফকে আল্লাহ সবচাইতে সুন্দর করে তৈরি করছে, ভুয়া কথা।
আমাদের নবীর মতন সুন্দর পৃথিবীতে কেউ আসেও নি, কেউ কোনোদিন আসবেও না। চাঁদ সূর্য গ্রহ তারা তারি নূরের ইশারা, নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরনী। সবাই বলেন নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যেজন সেই তো দোজা হানের ধ্বনি। আল্লাহু আকবার। নবী তাকায় দেখেন পিছনে একজন নবী দাঁড়ায় আছে, তার চেহারার মধ্যে কোনো নূর নাই, চেহারার মধ্যে কোনো আলো নাই। নবী বললেন, জিবরাইল ভাই, ওইটা নবীকে যার চেহারা এরকম দেখা যায় বিমর্ষ অবস্থায়? জিবরাইল বললেন, হুজুর আপনি তাকে তলব করেন। নবী তলব করা মাত্র নবীর কাছে সে যখন দাঁড়ায় যায়, আল্লাহ রাসূল আফসোস করে বলে, সবার চেহারা আলো, আপনার চেহারায় কোনো নূর নাই, কারণ কি? আপনার নামটা কি? বলে, আমার নাম হলো ঈসা রুহুল আল্লাহ। তাহলে সবার চেহারায় আলো, আপনার চেহারা কালো হওয়ার কারণ কি? ঈসা কান্দের বলে, সমস্ত নবী রাসূল জান্নাত থেকে আপনার পিছনে নামাজ পড়তে আইছে, কিন্তু আমি জান্নাত থেকে আসতে পারি নাই, আমি চতুর্থ আসমান থেকে আপনার পিছনে নামাজ আদায় করলাম। নবী বললেন, আপনি কেন জান্নাতে গেলেন না? বলে, এখন পর্যন্ত আমার মৃত্যু হয় নাই, না মরলে জান্নাতে আমি কেমনে যাই? এখান থেকে প্রমাণ হলো জান্নাতে যাবার গেলে মরা লাগবেই।